চন্দ্রবোড়া আতঙ্কে বাঁকুড়ার জঙ্গলমহল সহ বিস্তীর্ণ এলাকার কৃষক ও কৃষিজীবীরা। একটি সাপ, নাম তার রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া। তার ছোবলে মুহূর্তে মৃত্যু হতে পারে, আর বাঁচলেও রক্ষা নেই। কিডনি বিকল করে দিতে পারে এর বিষের বিলম্বিত প্রভাব। বাঁকুড়া পুরুলিয়া জেলার মাঠে এখন চাষিরা ধান কাটতেও ভয় পাচ্ছে, আতঙ্কে ভুগছেন তারা। ধান খেতে গোলা পাকিয়ে শুয়ে থাকে এই কালান্তক সাপ। 5 ফুট দূর থেকেও ঝাঁপিয়ে আঘাত হানতে পারে। গত কয়েকদিনের আগেই বাঁকুড়ার ছাতনায় চাষের জমিতে গিয়ে সাপের ছোবলে মৃত্যু হয় বছর 12-র এক স্কুল পড়ুয়ার। সময় মতো হাসপাতালে পৌঁছলেও উপযুক্ত চিকিৎসা না মেলায় ও চিকিৎসকের গাফিলতির অভিযোগে উত্তাল হয়ে ওঠে ছাতনা।
হ্যাঁ, ভয় করছে তো কি করবে, আমরা গরিব মানুষ, ফাঁকে ঝোঁকে কাজ করি, ভয় করি করেই করি। হ্যাঁ, আমরা না কাজ করলে কি খাবো, গরিব মানুষ।
সাবধানতা কিছু নাও না, পায়ে কিছু পরো না তো?
না, কিছু করি না, আমরা এরকম ভাবেই কর্ম করি, কিছু করি না, হাতেও পরি না, পায়েও পরি না।
হ্যাঁ, ভয় লাগে।
কিসের ভয়?
সব চন্দ্রবড়া সাপের।
আমরা তো চাষি মানুষ, মাঠে ঘাটে কাজ করি, আমাদেরও ভয় লাগে।
কি করবে, আমাদের তো কাজ করতে হবে, না কাজ করলে কি করে খাবো বলো?
কি করবো, করতে হয়, কষ্ট করি, হ্যাঁ, পেটের দায়ে
আর কি আর হ্যাঁ জানি তো, কি করবো বলো, আমাদেরকে তো কাজ করতে হবে বলো।
সেই জন্য করে।
আমাদের সাপ চন্দ্রবড়া সাপ বেরিয়েছে, ওই করে আমরা ভয় ভয় করে কাটি।
এখানে মোটামুটি চারটে প্রজাতিকে বিগ ফোর, চার মহাঘাতক বলা হয় চারটে সাপকে। তার মধ্যে একটা হচ্ছে কোবরা কেউটে, এর মধ্যে দুটো ভাগ হয়, একটা বলা হয় মনোক্লেট কোবরা, যেটা হচ্ছে কালকেউটে বলা হয়, আর একটা হচ্ছে স্পেকটাকেল কোবরা খরিস। সেকেন্ড হচ্ছে কালো চিতি, যেটা কালাচ বলা হয়, কমন ক্রেট বলি আমরা। 3 নম্বরে একটা সস্কেল ভাইপার আছে, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে ততটা পাওয়া যায় না, কিন্তু যেটা মেন তুমি যে নামটা বললে 4 নম্বর নামটা, সেটা হচ্ছে রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া। এটা কিন্তু একটা সাক্ষাৎ মৃত্যুদূত বলা যেতে পারে। আর সমস্ত জেলাগুলো না, বাঁকুড়া জেলাতে কিন্তু বিশেষত দক্ষিণ বাঁকুড়া অঞ্চলে এটার প্রভাব মানে প্রকোপ অত্যন্ত বেশি। এরা দ্রুত বংশবিস্তার করছে, দ্রুত ছড়িয়ে পড়ছে এবং এদের দংশনটা প্রায় প্রাণঘাতী বলা যেতে পারে, যদি না সঠিক সময়ে চিকিৎসা হয়। তবে চিকিৎসা করে এদেরকে কিন্তু সুস্থ করে তোলা যায়।